মানুষের জীবনে সবচেয়ে ভয়ঙ্কর দুর্ভাগ্য হল আল্লাহর গজব নেমে আসা। যখন মহান আল্লাহ কারো উপর রাগান্বিত হন, তখন তার দুনিয়া ও আখিরাত দুটোই ধ্বংস হয়ে যায়। তার সব আমল বরবাদ, তার সব দোয়া প্রত্যাখ্যাত, তার জীবন অন্ধকারে ডুবে যায়। আল্লাহ যার উপর ক্রুদ্ধ হন, তার বুকের ভেতর শান্তি থাকে না, ঘুমে স্বপ্নেও শান্তি থাকে না। সে যতই চেষ্টা করুক, তার পথে শুধু বন্ধ দরজা আর হতাশা। অতীতে যত জাতি ধ্বংস হয়েছে, তার মূলে ছিল একটাই কারণ, আল্লাহর ক্রোধ। আদ, সামুদ, লুতের কওম, ফিরাউনের সাম্রাজ্য, সবাইকে একটি মুহূর্তে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল যখন তাদের উপর গজব নেমেছিল। আজ আমি সেই ভয়ঙ্কর ক্রোধ নেমে আসার কয়েকটি কারণ আরও বিস্তারিতভাবে বলবো, যাতে আমরা সতর্ক হই, ভয় পাই এবং তওবা করি।
১. অসংযত জিহ্বা, যে জিহ্বা এক মুহূর্তে জান্নাত থেকে জাহান্নামে ঠেলে দেয়। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের কিসে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে? তিনি তার পবিত্র জিহ্বার দিকে ইশারা করে বললেন, এটাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা এমন একটি কথা বলে ফেলে যার গুরুত্ব সে বুঝতেই পারে না, কিন্তু সেই কথার কারণে সে জাহান্নামে ৭০ বছরের পথ পড়ে যায়। তিরমিজি, হাদিস ২৩১৪। একটি গালি, একটি মিথ্যা, একটি পরনিন্দা, একটি হিংসার কথা এক সেকেন্ডে মুখ থেকে বের হয়, কিন্তু তার শাস্তি চলে ৭০,০০০ বছর। আরেক হাদিস এসেছে, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। তার আমলনামায় ৭০ বছরের নামাজ, রোজা, হজ, জাকাত সব আছে, কিন্তু একটিমাত্র কথা, আমি তো এমনি বলেছি, এই একটি কথা তার সব আমল পানিতে ফেলে দেবে।
২. মা বাবার বুক ভাঙা, যে পাপের শাস্তি দুনিয়াতেই শুরু হয়। এক যুবক মা বাবাকে ছেড়ে বিদেশে চলে গেল। বৃদ্ধ মা প্রতি জুম্মার দিন দরজার কাছে বসে থাকতেন, হয়তো ছেলে ফিরবে। একদিন ফোন এলো, ছেলে বলল, আমি আর আসব না, তোমরা আমার জীবনের বোঝা। সেই রাতেই মা মারা গেলেন, বাবাও এক মাসের মধ্যে। ছেলে ফিরে এসে দেখল দুটো কবর, তার পায়ের নিচে মাটি কাঁপছিল। সেই রাতে স্বপ্নে দেখল মা বাবা জাহান্নামের আগুনে, আর সে নিজে তাদের দিকে তাকিয়ে কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মা বাবার দোয়া থেকে বঞ্চিত হল, সে যেন জান্নাতের দরজা থেকে বঞ্চিত হল। মা যখন কাঁদে, আসমানের ফেরেশতারা কাঁদে, আর মা যখন বদদোয়া করে, আল্লাহ তোকেও আমার মতো কষ্ট দেখ, তখন আল্লাহ বলেন কবুল।
৩. কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা, তার ওপর আল্লাহর ক্রোধ নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখবেন। সূরা নিসা আয়াত ৯৩।
৪. মুরতাদ, যে নিজের জান্নাত নিজের হাতে পুড়িয়ে ফেলে। একজন যুবক ছিল হাফেজে কুরআন। তার বাবা মারা যাওয়ার পর সে কুরআন ছেড়ে দিল। ফেসবুকে লিখল, আমি আর মুসলিম নই। তার মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা তওবা কর। সে হেসে বলল, এসব বুড়ো আমলের কথা। ৩ দিন পর তার লাশ পাওয়া গেল। তার মুখ কালো, চোখ দুটো বাইরে বেরিয়ে এসেছে। ডাক্তার বলল হার্ট অ্যাটাক। কিন্তু যারা লাশ গোসল দিল তারা বলল তার শরীর থেকে পোড়া গন্ধ বের হচ্ছিল। সূরা নাহলের ১০৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আনার পর কুফুরি করে তার উপর আল্লাহ গজব, তার জন্য মহাশাস্তি।
৫. নবী হত্যা, যে পাপে গোটা জাতি ধ্বংস হয়ে গেছে। বনি ইসরায়েলের ইতিহাসে একদিনে ৭০ জন নবীকে হত্যা করা হয়েছিল। তারা বলেছিল, এরা আমাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে। সেদিন থেকে তাদের উপর লানত নেমে এসেছে। আজও তারা আল্লাহর গজবের নিচে। সূরা বাকারার ৬১ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা লাঞ্ছিত ও দরিদ্র হয়ে গেল, আল্লাহর গজব তাদের উপর নেমে এলো, কারণ তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত।
৬. গরু বাছুরের পূজা, যে পাপে আল্লাহ মাটি থেকে গজব তুলে আনেন। হজরত মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে গেলেন, তখন সামিরি একটা সোনার বাছুর বানালো। বলল, এটাই তোমাদের খোদা। ৭০,০০০ লোক সেজদায় পড়ে গেল। যখন মুসা আলাইহিসসালাম ফিরে এলেন, তিনি দেখলেন তার কওম গরুর সামনে নাচছে। তিনি কেঁদে বললেন, ইয়া আল্লাহ, এদের ধ্বংস করে দাও। সাথে সাথে মাটি ফেটে গেল। ৭০,০০০ লোক এক মুহূর্তে মাটির নিচে চলে গেল। সূরা আরাফের ১৫২ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা গোবৎসকে উপাস্য বানিয়েছে তাদের উপর আমার গজব ও লাঞ্ছনা অবশ্যই আপতিত হবে। শেষ কথা, হে ভাই বোনেরা, আজ আমরা যখন মোবাইল ফোনে গালে দিই, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, মুসলিম ভাইকে গুলি করি, কুরআন ছেড়ে দিই, তখন আমরা কি জানি না যে আমাদের মাথার উপর আল্লাহর গজব ঝুলছে? একটি মাত্র তওবা, এক ফোঁটা চোখের পানি, যা আল্লাহ আরশ পর্যন্ত পৌঁছে যায়। আজই তওবা করুন, আজই মা বাবার পায়ে হাত রাখুন, আজই জিব্বাকে লাগাম দিন। মহান আল্লাহ আমাদের সবাইকে তার গজব থেকে পানাহ দিন। আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে আর এরকম ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন আর কমেন্টে লিখুন সুবহান আল্লাহ।